আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রতিনিয়ত আমরা খাবারের সাথে লাল মরিচের গুঁড়ো খাচ্ছি, কিন্তু আপনি কি জানেন এটা কিভাবে তৈরি হয়? আজ আমরা দেখব লাল মরিচের পুরো যাত্রা, ক্ষেত থেকে শুরু করে শুকানো, গুঁড়া করা আর শেষ পর্যন্ত প্যাকেজিং পর্যন্ত। এই ছোট্ট ফলটি শুধু ঝাল নয়, এটি খাবারে আনে ঘ্রাণ, রং আর এক বিশেষ ব্যক্তিত্ব। চিলি মরিচ গরম ও আর্দ্র আবহাওয়ায় ভালো জন্মায়, তাই বিশাল ক্ষেত্র জুড়ে সূর্যের তাপ আর উর্বর মাটিতে চাষ হয়। চাষ করা হয় সরাসরি বীজ বপন বা চারা রোপণের মাধ্যমে। প্রতিটি গাছের মধ্যে প্রায় তিন ফুট ফাঁকা রাখা হয়, যেন পর্যাপ্ত রোদ ও বাতাস পায়। সেচের জন্য সারি সারি খাল কেটে পানি দেওয়া হয়, তবে অতিরিক্ত পানি গাছ পচিয়ে দেয় আর কম পানি গাছ শুকিয়ে ফেলে, তাই সঠিক ভারসাম্য রাখা খুব জরুরি। মাটির পুষ্টি ধরে রাখতে নিয়মিত সার দেওয়া হয় এবং রোগ পোকার আক্রমণ রোধে কৃষকরা ব্যবহার করেন ইন্টিগ্রেটেড পেস্ট ম্যানেজমেন্ট। প্রায় নব্বই দিনের মধ্যে সবুজ ক্ষেত্র ধীরে ধীরে রূপ নেয় লাল সমুদ্রে। তবে মরিচ একসাথে পাকে না, একই গাছে সবুজ ও লাল দুটোই থাকে, তাই একাধিক দফায় মরিচ তোলা হয়। ছোট খামারে হাতে মরিচ তোলা হয়, যেখানে শ্রমিকরা শুধু পাকা ও গাঢ় লাল মরিচ বেছে নেন। বড় খামারে ব্যবহৃত হয় বিশেষ হারভেস্টিং মেশিন, যা গাছ ঝাঁকিয়ে পাকা মরিচ কনভেয়ার বেল্টে ফেলে দেয়, তারপর বড় ড্রামে জমা হয়। এখানে সময় খুব গুরুত্বপূর্ণ, বেশি পেকে গেলে নষ্ট হয়, কম পাকা হলে স্বাদ কমে যায়। তোলা মরিচ সরাসরি ঠান্ডা ট্রাকে করে কারখানায় পাঠানো হয়। তাপমাত্রা রাখা হয় সাত থেকে দশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, কারণ ঝাঁকুনি বা দেরি মরিচের মান নষ্ট করতে পারে। কারখানায় পৌঁছেই শুরু হয় ধোয়ার প্রক্রিয়া। তীব্র ঝালের গন্ধে শ্রমিকরা সুরক্ষা সরঞ্জাম পরে কাজ করেন। শক্তিশালী পানির ধারায় ময়লা, ধুলো, পাতা ধুয়ে ফেলা হয়। ক্ষতিগ্রস্ত বা অপাকা মরিচ আলাদা করে ফেলা হয়। এবার মরিচ দুই ভাগে ভাগ হয়। এক অংশ বাজারে তাজা হিসেবে বিক্রি হয়, বাকিগুলো শুকানো ও গুঁড়া করার জন্য পাঠানো হয়। শুকানোর দুই পদ্ধতি আছে, প্রচলিত রোদে শুকানো এবং আধুনিক ইন্ডাস্ট্রিয়াল ড্রায়ার। রোদে শুকানোর ক্ষেত্রে কয়েকদিন থেকে কয়েক সপ্তাহ পর্যন্ত বিশেষ ম্যাটের উপর মরিচ ছড়িয়ে প্রতিদিন উল্টে পাল্টে দেওয়া হয়। তবে সামান্য আর্দ্রতাও থাকলে ক্ষতিকর ছত্রাক জন্মাতে পারে। আর ইন্ডাস্ট্রিয়াল ড্রায়ারে কম্পিউটার নিয়ন্ত্রিত তাপ, আর্দ্রতা ও বাতাসে দ্রুত শুকানো হয়, যা মরিচের উজ্জ্বল লাল রং ও ঝাল ধরে রাখে। শুকানোর পর মরিচের ওজন নব্বই শতাংশ পর্যন্ত কমে যায়, কিন্তু স্বাদ ও ঘ্রাণ আরও ঘন হয়। এবার শুরু হয় ডাঁটি ও বীজ আলাদা করার ধাপ। ঘূর্ণায়মান ব্লেড এগুলো সরিয়ে ফেলে। এরপর হ্যামার মিল দিয়ে মরিচকে গুঁড়া করা হয়, মোটা ফ্লেক্স থেকে শুরু করে আল্ট্রাফাইন পাউডার পর্যন্ত। ঝাঁকুনির মাধ্যমে বড় কণা, দলা বা অপ্রয়োজনীয় অংশ ফেলে দেওয়া হয় এবং অর্ডার অনুযায়ী আলাদা গ্রেডে ভাগ করা হয়। কারখানার ল্যাবরেটরিতে প্রতিটি ব্যাচের ঝালের মাত্রা মাপা হয় স্কোবিল স্কেলে, যাতে প্রতিটি গ্রাহক তাদের পছন্দ মতো ঝাল পায়। প্যাকেজিংয়ের আগে মেটাল ডিটেক্টর দিয়ে ধাতব কণার জন্য মেটাল ডিটেক্টর ব্যবহার করা হয় এবং আর্দ্রতা পরীক্ষা করা হয়। সব পরীক্ষা পাশ করলে মরিচ গুঁড়া পঞ্চাশ গ্রাম ছোট প্যাকেট থেকে শুরু করে পঁচিশ কেজি বড় ব্যাগ পর্যন্ত ভরা হয়।
গুদামে পণ্য সংরক্ষণের সময় তাপমাত্রা ও আর্দ্রতা কঠোরভাবে নিয়ন্ত্রিত হয়, কারণ আর্দ্রতা মশলার সবচেয়ে বড় শত্রু। এখানে প্রতিটি ব্যাচের বারকোড, ওজন ও শিপমেন্ট ডেটা সংরক্ষিত থাকে, যা বিশ্বজুড়ে দ্রুত ডেলিভারি নিশ্চিত করে। মরিচের প্রায় কিছুই নষ্ট হয় না। বীজ চাষে বা তেল তৈরিতে, ডাঁটি কম্পোস্টে, এমনকি ঝাঁঝ ধুলোও সুগন্ধি উপাদানে ব্যবহৃত হয়। যতই আধুনিক যন্ত্র থাকুক, মানুষের দক্ষতা, মনোযোগ আর পণ্যের প্রতি শ্রদ্ধাই এই শিল্পের আসল শক্তি। পরের বার যখন খাবারে সেই ঝালের তীব্রতা অনুভব করবেন, মনে রাখবেন এর পেছনে আছে শত শত মানুষের শ্রম আর সূক্ষ্ম যত্ন। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল যন্ত্রকথা, এমন আরও চমকপ্রদ ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।